হ্যালো, গুড মর্নিং সবাইকে। তো আজ আমাদের puri তে লাস্ট ডে। তো এখানে প্রচুর আওয়াজ হচ্ছে। আর আজ হচ্ছে আমাদের puri তে লাস্ট ডে। তো সকাল দিকে একটু সমুদ্রের দিকে যাব, তারপর একটু মন্দির যাব। তো ব্যাগ ট্যাগ তো প্যাকিং পুরো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এই যে পুরো লাগেজ টাগেজ একদম রেডি হয়ে গেছে, প্যাকিং হয়ে গেছে, শুধু এবার যাওয়ার অপেক্ষা। আমাদের কালকে তো বললাম যে রাত দশটার সময়, মানে নটা পঞ্চান্নতে আমাদের ট্রেন আছে। এখান থেকে আমাদের তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, কারণ রাস্তায় প্রচুর জ্যাম। তো সেই জন্য সকাল দিকে সমুদ্রে যাবো, একটু মন্দির দিকে যাব, তারপর চলে আসবো, দেন খাওয়া দাওয়া করবো, বিকাল দিকে একটু ঘোরাঘুরি করবো, দেন বেরিয়ে যাবো। মনটা প্রচণ্ড খারাপ লাগছে। আসা আসাটাই বেশ আনন্দ ছিল, এবার যাবো সেজন্য মনটা খুব খারাপ লাগছে। কি আর করা যাবে, বাড়িতে যেতেই হবে। তো যাই হোক, বেটু এখন ঘুমোচ্ছে, তো উঠলে ওকে সব কিছু রেডি রেডি করে দেবো, খাইয়ে নেবো ভালো করে। তো চলো আজকের ভিডিওটা পুরো দেখতে থাকো।
খাবে শুধু হচ্ছে আবার না খাবো না, থাক তোমার দিবার মন নাই, আমি খাবো
কষ্ট হচ্ছে গো।
খাবো না। কে ফটো দেখে দেখি খাবো না, খাবো নাই।
এই দেখো, না খাবো না, হাতে ধরছ।
তারপরে এগুলো কে আনলো? কি বটে এগুলো?
ও সেই ইয়ে, হ্যাঁ
রাধা কৃষ্ণ। দেখো না খারাপ হয়ে যাবে। দাদা দিন দাও, দাদা আমার দাও দিয়ে দাও।
শুনছর কত ভালো, শুনছর বউ খায় না, পুরোটি পাবে। শুনছো অন্তরাকে একটু দাও।
পা কি সুন্দর গরম গরম না লাগবে না
লে গাদা,
খাকে দেখ, খেয়ে দেখ
না আমি খাবো না।
অল্প খেয়ে দেখো, দিচ্ছি এত ভালোবেসে কি
আরে বাবা রে,
কি কি ফুচকা ফুচকা খোকা ফুচকা।
ঝাল ঝাল, অল্প লঙ্কা উঠলো, তেঁতুল জল দেবো।
এ মা গো কি গন্ধ, দুধ দুধ গন্ধ।
ওই তোর এতটা কাপড় বাড়তি খেতে করে দিবি তো ওকে।
হ্যাঁ বাবা, রাবড়ি খাও।
রাবড়ি তো কেবল খেতে যায় না, আজব লাগে।
বাবা দিল না মা
বাবা রে,
আহ,
কি ট্যাস
হুম হুম টাটকা রাবড়ি
গরম গরম দেখছি।
খাও
তো করো। এক সময় লাও ওখানে, এক সময়
রাবড়ি পাটি না, আমি খেলেও অন্তরা দিয়েছে।
দিদুন কেমন করলে দেখ।
অল্প লাও।
তুমি মন থেকে কি দিচ্ছ? দাও নাই তো। হ্যাঁ
দেখো বেটু,
আয় রাবি খাবে আয়
এই না,
রাবড়ি খাবি বাবা, রাবড়ি রাবড়ি
নানি রাবড়ি
এ মা, ও খাওয়ার টাইমে কিন্তু ঠিক উঠে যায় ও।
নানি রাবড়ি
বাবা রে,
না বাবা আয় না আয় না আয় না।
ঘুমের ঘরটা ছাড়ে না এখনো।
তাতেও হ্যাঁ করবে
ও মা, মা কি বাচ্চে কি বাচ্চে,
বিষ খান দিবে।
উঠে গেল।
তো আমরা এখন রুম থেকে বেরিয়ে গেছিলাম। আজকে যেহেতু লাস্ট ডে, তাই চলে গেছিলাম সমুদ্রের ধারে। তো আমরা চলে এসেছি সমুদ্রের ঘাটে। ওখানে তোমাদের দাদা যাচ্ছে। কত বালি, মনটা প্রচন্ড খারাপ লাগছে, আবার আজকে চলে যেতে হবে। বলবো না,
হ্যাঁ, অনেক খারাপ লাগছে,
খুব খারাপ লাগছে।
আমার
দেখ কত ঢেউ, দেখ কত ঢেউ উঠছে, দেখ।
আরে কত বড় ঢেউ, চলো এগুলো ভাসাই, চলো এগুলো ভাসিয়ে দিই।
এখানে আমরা দুজনা একটু ওই পায়ে রেখে ভিডিও করলাম। ইচ্ছে তো হয় মাঝে মাঝে এসবগুলো করার, মন খারাপও লাগছে খুব জোর। তারপর আমরা চলে গেলাম যে মানে ওখানে যে মন্দিরটা আছে জগন্নাথ দেবের মন্দির, সেখানে আমরা বিকালে চলে গেলাম ধ্বজা টাঙানো দেখতে। তো যেদিন আমরা পুজো দিতে গিয়েছিলাম, এখানে তো ফোনের কোনো কিছু অ্যালাউ করে না, সেই জন্য আমরা ফোনটা নিয়ে যাইনি। তো প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড মানে অনেকটাই ভিড় ছিল। তারপরেও আমরা জগন্নাথ দেবের দর্শন করেছিলাম আর ঠিক করেছিলাম যে যেদিন ধ্বজা টাঙানো হবে সেদিন আবার আসবো। তো আজকে হচ্ছে আমাদের শেষ দিন, তো সেই জন্য আমরা ভাবলাম যে বিকাল দিকটা যখন ফ্রি আছি, ওই চারটে সময় আমরা রুম থেকে বেরিয়েছিলাম। তো সেজন্য আমরা এখানে চলে এসেছিলাম ধ্বজা টাঙাতে। তো এখানে নাকি নিয়ম আছে যে তিন বছর পুরীতে আসার পর ধ্বজা দিতে হয়, তো সবাই হয়তো জানো। তো খুবই মানে ভালো লাগলো দেখে কত উঁচুতে ওনারা চেপে তারপরে এই ধ্বজাটা টাঙাচ্ছেন। মানে মানুষগুলোকে মনে হচ্ছে যেন সেই ছোট ছোট একদম, যেন মনে হচ্ছে খেলনার পুতুলের মতো, ঠিক মানে এতটাই মানে উঁচু মন্দিরটা। তো দেখলাম ফার্স্ট বার যেহেতু আমার আমার তো খুবই ভালো লেগেছে। আর ধ্বজা টাঙানো দেখাটাও একটা ভাগ্যের ব্যাপার। তো আস্তে আস্তে সন্ধে হয়ে যাচ্ছিলো, আমাদের ওদিকে তাড়াও ছিল। তো আমরা এসবগুলো দেখা দেখির পর আমরা আবার রুমে চলে গেছিলাম। মনটা ভীষণই খারাপ লাগছে, আবার জানি না পরের বছর আসতে পাবো কি না পাবো। যদি জগন্নাথ দেব টানেন তাহলে নিশ্চয়ই আসবো। আর আমার অনেকগুলোই ভিডিও দেওয়া হয়েছে, আশা করি তোমরা একে একে সব ভিডিওগুলো দেখে নিয়েছো। আর কমেন্টে জানিও যে ভিডিওগুলো কেমন লেগেছে আর তোমরা কীরকম কীরকম ভিডিও দেখতে চাও। নেক্সট অনেক ভিডিও আসতে চলেছে, সামনেই আছে ফার্স্ট জানুয়ারি পিকনিকের ভিডিও থাকবে, আর অনেক অনেক ভিডিওই থাকবে, তো দেখতে থাকো। আর তোমাদেরকেও আমি এই ধ্বজা টাঙানোর জিনিসটা দেখার সুযোগ করে দিলাম। অনেকে হয়তো দেখতে পাও না বা টাইমটা জানো না যে কখন হয় বা কিছু, তো সেজন্য আমি আমি চেয়েছিলাম যে আমি যতটা পারি তোমাদের কাছে এই ব্যাপারটা তুলে ধরবো।
তো জানি না যে তোমরা কতটা কি বুঝতে পারছো, আমার ক্যামেরাটা অতটাও ভালো নয়। তো যাই হোক, দেখো এখন একদম যে চূড়ার জায়গাটা আছে সেখানে একটা মানুষ উঠেছে এবং আসল যে ধ্বজাটা আছে মানে ওপরেরটা, ওটা এবার খুলে নামানো হবে, এরপর নতুন একটা ধ্বজা টাঙানো হবে। তো খুবই মানে ভালো লেগেছে এখানে এসে, খুবই মন খারাপ লাগছে যে আবার আমাদেরকে আজকে রাতে ট্রেন ধরেই বাড়ি ফিরে চলে যেতে হবে। তো খারাপ লাগলেও কিছু করার নেই, অনেক দিন ধরেই ইচ্ছে ছিল আসার, তো ইচ্ছেটা যেহেতু পূরণ হয়েছে তো এবার তো বাড়ি যাওয়ার পালা। হ্যাঁ, তো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও।
আমাদের যাওয়ার পালা, তো রেডি সেডি হয়ে গেছি। এই যে দেখো কতগুলো লাগেজ নিয়ে এসেছিলাম, আবার সেই যেতে হবে, মন খুব খারাপ। এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, ছোট্ট একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ। তো কদিন তো খুব এনজয় করে নিলাম, খুব ভালো লাগলো। আবার যদি পরের বছর আসা হয় নিশ্চয়ই আসবো। তো চলো আজকের মতো টাটা। তো টাটা puri, খুব মিস করব। চলো টাটা, টাটা করে দাও।